আজ meeshoর একটা ডেলিভারি এসেছে, তো তোমরা বুঝে নাও যে দামটা কত। তো আমি তাই টাকাটা বের করে নিচ্ছিলাম। তো বন্ধুরা চলো meesho ডেলিভারিটা নিয়ে আসি। তো আসসালামু আলাইকুম, আমি Ajmira kitchen আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো চলো বন্ধুরা meesho ডেলিভারিটা নিয়ে আসি। আজকে ডেলিভারিতে কি এসেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। টাকার মধ্যে কিন্তু একটা কয়েন ছিল, ওটা বোঝা যাচ্ছিল না তাই দেখিয়ে নিলাম, ওটা 2 টাকার কয়েন ছিল। তো চলো meeshoর ডেলিভারিটা নিয়ে চলে আসি। তো চলে এসেছি ফাইনালি, আমাকে দিয়ে দিল আমার হাতে। তো দেখো একটা ছোট্ট বক্স। তো চলো এটা ওপেন করে দেখাই তোমাদের কি আছে এর মধ্যে। চলো let's go. তো বাড়ির মধ্যে চলে এসেছি আমি, এবার এটাকে আনবক্স করে দেখাবো। তো একটা ছুরি নিয়ে নিয়েছি, সরি একটা কাঁচি নিয়ে। তো এদিকে একটা কাঁচি নিয়ে আমি অলরেডি আনবক্স করতে শুরু করে দিয়েছি। দেখা যাক এর ভেতরে কি আছে। তোমরা তো দামটা বুঝতেই পারলে কত টাকা আমি নিয়ে গেছিলাম ডেলিভারিটা আনার জন্য। তো একটা ছোট্ট কাগজের বক্স বেরিয়েছে, দেখা যাক এটার ভেতরে কি আছে। তো আমি বুঝতে পারছিলাম না কোন দিক দিয়ে কাটবো, তো মাঝ বরাবর কাঁচিটা চালিয়ে দিয়েছি। তো দেখো আনবক্স অলরেডি করে ফেলেছি। ও দেখো আমি কিন্তু একটা অর্ডার দিয়েছিলাম একটা ক্যামেরা, যেটা হচ্ছে আমার ভিডিও করতে খুবই সুবিধে হবে। তো এটার মধ্যে দেখো একটা ক্লিপ সিস্টেম আছে, আর একটা আমার বাঁ হাতে তোমরা দেখতেই পাচ্ছ, দেখাই যাচ্ছে না, ওটা হচ্ছে খোলানো যায় লাগানো। তো সিস্টেমটা আমি বুঝতে পারছিলাম না, একটু লাগানোর চেষ্টা করছিলাম, তাই হয়তো ক্যামেরায় ধরা পড়েনি, আমিও বুঝতে পারিনি যে এটা ভিডিওটা দেখা যাচ্ছে না। তো পরে আমি বুঝতে পারলাম, আবার পুনরায় দেখাচ্ছি। একটা প্যাচ দেখলাম, তো সেটা লাগিয়ে দিয়েছিলাম যে প্যাচ সিস্টেম আছে, এটা লাগিয়ে দিই। তো দেখলাম লাগিয়ে দেওয়ার পরে এবার যেখানে লাগাবো সেটাতে কিন্তু লাগছে না, পুনরায় আমি খুললাম, খুলে এটাকে সিস্টেমটা দেখো এইভাবে লাগিয়ে দিলাম জেকে, তারপর কিন্তু এবার এইটাকে লাগালে এবার কিন্তু ঠিক আছে, লাগিয়ে ফেলেছি। তো এবার তোমাদের এই যে ক্লিপ সিস্টেম আছে এর মধ্যে দেখাচ্ছি মোবাইলটা লাগিয়ে। তো দেখো এইভাবে কিন্তু ক্লিপটা ধরে রাখবে। আর আমি রান্নার কাছে নিয়ে চলে গেছি। এই যে একটা তার আছে না, তারটাকে আমি যেভাবে পেঁচাবো ঠিক সেভাবে যে অ্যাঙ্গেলে নিয়ে যাব সেই অ্যাঙ্গেলে যাবে, আর সেইভাবে ভিডিও শ্যুট করা যাবে। আমি তো একটা রান্না করছিলাম, তো সেটার সঙ্গে শ্যুট করে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তোমরা যদি এরকম একটা ডেলিভারি পেতে চাও তাহলে তোমরা যদি বলো তাহলে আমি এই লিঙ্কটা তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই অর্ডার করে নিতে পারো, খুব সুবিধা হবে। ভিডিওটা যেই অ্যাঙ্গেলে নিয়ে যাবো সেই অ্যাঙ্গেলে নিয়ে যাওয়ার জন্য। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আচ্ছা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।